বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা, আফ্রিকা মহাদেশের পূর্ব দিকে অবস্থিত ছোট্ট একটি দেশ যার নাম হচ্ছে মালাউই। মালাউই দেশটি একটা ল্যান্ডলক দেশ যা ঘেরাও করা আছে মোজাম্বিক, জিম্বাবুয়ে, জাম্বিয়া এবং তানজানিয়া দ্বারা। আমরা এই দেশটাতে গিয়ে সহজেই রেসিডেন্স করতে পারি। অন্য একটা দেশের রেসিডেন্স থাকলে সেই দেশ থেকে আরও উন্নত ভালো কোনো দেশে সহজেই যাওয়া যায়। তাই অন্য একটা দেশের রেসিডেন্স আমাদের থাকা জরুরি বলে আমার মনে হয়। মালাউই দেশটির আয়তন এক লাখ আঠারো হাজার বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের চাইতে তিরিশ হাজার বর্গ কিলোমিটার ছোট। লোক সংখ্যা দুই কোটি। এর পার্শ্ববর্তী দেশগুলো হচ্ছে মোজাম্বিক, তানজানিয়া, জিম্বাবুয়ে, জাম্বিয়া, সবই বড় বড় দেশ। বন্ধুরা, এই দেশের ই ভিসা ফ্যাসিলিটি আছে। বাংলাদেশিরা সরাসরি ই ভিসা পোর্টালের মাধ্যমে আপ ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। যদি বিজনেস ভিসায় যান তাহলে অবশ্যই আপনাকে ওই দেশের একজনের ইনভাইটেশন লাগবে যার নাকি ওই দেশে বিজনেস আছে। ইনভাইটেশন লেটারের পাশাপাশি ওই লোকের বিজনেস রেজিস্ট্রেশন সার্টিফিকেটও লাগবে। তো এটা ম্যানেজ করতে হলে আপনাকে প্রথমেই ওই দেশে ট্যুরিস্ট ভিসায় ঢুকতে হবে। ট্যুরিস্ট ঢুকে ওই দেশে একজন ম্যানেজ করতে হবে যার নাকি ওই দেশে ব্যবসা আছে। পরবর্তীতে আপনি ওনাকে ম্যানেজ করে ওনার কাছ থেকে ইনভাইটেশন লেটার এবং ব্যবসায়ী রেজিস্ট্রেশন সার্টিফিকেট নিয়ে আপনি অন্য একটা দেশে যাবেন পার্শ্ববর্তী। তারপরে আপনি আবার অ্যাপ্লিকেশন করবেন বিজনেস ক্যাটাগরির জন্য, তখন আপনি ওই দেশে ঢুকে বিজনেস করতে পারবেন। এভাবে আপনি ট্যুরিস্ট ভিসায় গিয়ে যদি চাকরি লোক যিনি আপনাকে চাকরি দিবে সেই লোক ম্যানেজ করতে পারেন, তাহলে আপনি ওনার কাছ থেকে সব কিছু ডকুমেন্ট নিয়ে আপনি পাশের দেশে গিয়ে আবার যদি চাকরির জন্য চাকরির ভিসার জন্য অ্যাপ্লাই করেন তাহলে আপনি সেটা নিয়ে আবার ওই দেশে ঢুকতে পারবেন। তো এভাবেই সাধারণত অনেক দেশেই করতে হয়। এই সিস্টেমটা শুধু মালাউইতে না, পৃথিবীর এইটি পার্সেন্ট দেশে এই সিস্টেম আছে। খুব কম দেশে আছে যে আপনি ট্যুরিস্ট ভিসায় গিয়ে ওই দেশের ভিতরে বসেই ভিসাটা কনভার্ট করে নিতে পারবেন উকিলের মাধ্যমে। খুব কম দেশে আছে। মালাউই দেশটিতে প্রচুর সংখ্যক ইন্ডিয়ান এবং পাকিস্তানির বসবাস। আপনারা গেলে দেখতে পারবেন যে প্রচুর ইন্ডিয়ানরা কাজ করতেছে, পাকিস্তানিরা কাজ করতেছে, ব্যবসা করতেছে। আমরা সামনে একটা ভিডিও দেখব যে ইন্ডিয়ান এক গুজরাটি ভাই মালাউইতে ব্যবসা করতেছেন।
फ्रेंड्स अब हम जा रहे हैं एक इंडियन शॉप में। यहाँ पे इंडियन स्पाइसेस करके एक शॉप है, वहाँ जा रहे हैं। वहाँ हमें मोस्टली सामान इंडिया से इंडिया के अकॉर्डिंग जैसे मसाले वगैरह सब कुछ मिल जाते हैं।
ये था
हाँ
इसके पास चले, ये तो बंद है यार।
हम्म तो आज हम वहाँ चलते और बता।
यहाँ पे
हाँ
हमने इंडियन शॉप का निकाल दिया था,
हाँ उसका तो मैं निकाल रखा एक एक बिलो वो चला जा इधर से लेना ऐसे घूम ऐसे
हो गया। चल।
My name is Ashish Patel. I am from Gujarat.
या तो basically यहाँ Anoop Kumar, तो basically यहाँ गुजरात के बहुत हैं बिजनेस।
Welcome, Mister Mister Anup Kumar. To nice to meet you. या गुजरात के काफ़ी लोग हैं यहाँ पे और सारी काफ़ी आप देख सकते हैं यहाँ पे काफ़ी आइटम यहाँ पे अवेलेबल है गुजरात की और ऑल स्पाइसेस अवेलेबल है।
हाँ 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 तो फ्रेंड्स आपको कुछ भी स्पाइसेस लेना हो, इंडिया का कोई भी आइटम हो, दाल चावल आटा, इंडिया से रिलेटेड कुछ भी सामान है, यहाँ आपको सारा मिल जाएगा। इंडियन स्पाइसेस हैं।
Yes right, Indian spice.
Basically मैं तो यहीं आता हूँ जब भी मुझे कोई इंडियन आइटम लेना हो, क्योंकि मैं डेढ़ दो महीना बहुत भटका कि कोई इंडियन सामान लेना मिला नहीं।
या नहीं, अभी आपकी जो प्रॉब्लम है यहाँ पे सोल्व होने वाली है।
बिल्कुल बिल्कुल सारी प्रॉब्लम सॉल्व हो जाएगी।
या
तो ये रही फ्रेंड्स, आप देख सकते हो, और हम आपको आइटम भी दिखाएंगे इंडिया के अकॉर्डिंग। तो ये सरसों का तेल है।
पनीर
भाई जी कैसे हो?
पनीर ऐसा वाला है यहाँ पे।
हाँ पनीर, अच्छा ये रेडीमेड वाला है ना?
हाँ
हाँ तो वही जैसे पैकेट टाइप का होता है। ये रहा फ्रेंड्स पनीर, च्यवनप्राश, अचार, हनी, ये जैसे रेडीमेड डिशेस, ढोकला, गुलाब जामुन, स्पाइसेस हैं।
मेरी ग्रीन टी है ना।
ग्रीन टी है भैया, उधर देख, ये रहा फ्रेंड्स।
পরিশেষে কথা হলো বন্ধুরা, যান আপনারা বাংলাদেশ থেকে উড়ে চলে যান, অন্য দেশে গিয়ে রেসিডেন্স করুন। আপনাদের যদি কোনো সার্ভিস লাগে তাহলে কমেন্টসে লিখে ফেলুন। সবাই ভালো থাকুন এ প্রত্যাশা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।